এইভাবে অরুণদার চলে যাওয়া, যদিও আমরা ভাবছিলাম ফাইট করে জিতবেন, যেমন উনিও বলতেন যে কিচ্ছু হয়নি, কিন্তু শেষ রক্ষা হলো না আসলে।
হ্যাঁ, না, একটা মানসিক প্রস্তুতি তো ছিলই, মানে এত বেশ কিছুদিন ধরে ভুগছিলেন, মাঝে সুস্থ হয়ে গেছিলেন, কথা হয়েছে, আড্ডা হয়েছে, ভেবেছিলাম আমরা বোধহয় আবার কাজে ফিরবো, সেই সমস্ত প্ল্যানিংও চলছিল। কিন্তু সাডেনলি যে এটা হঠাৎ ডিটোরিয়েট করবে সেটা আমরা কেউ ভাবিনি, এই আর কি। তো আমি তো এইটুকু বলতে পারি যে ইন্ডাস্ট্রির বা আমাদের কি ক্ষতি হলো জানি না, কিন্তু আমার একটা ব্যক্তিগত লস হলো, এইটা আমি বলতে পারি।
চাকিদা, হ্যাঁ, অরুণদার অকালে চলে যাওয়া এবং আরও একটা ছবির প্ল্যান করছিলেন, কিন্তু সেটা আর হলো না, কি বলবো?
অরুণ তো, এটা অরুণের যাওয়ার সময় ছিল না, কিন্তু অরুণের একটা অনিয়ন্ত্রিত জীবনযাপন ছিল, যে কারণেই এই সময় অরুণকে চলে যেতে হলো। এবং অরুণ একজন এমন ফিল্ম মেকার যে ও যেসব বিষয়বস্তু নিয়ে ছবি করেছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণ জরুরি বিষয়বস্তু ছিল। এবং ও এই ধরনের ছবি করতে গেলে পরে যে প্রাচুর্য দরকার হয় আর্থিক একটা, সেটাকে ও কোনোদিনই তোয়াক্কা করতো না। ও মনে করতো যে ও যে বাজেট পাবে সেই বাজেটেই ও ছবি করে দিতে পারবে। এটা ওর অদ্ভুত একটা নিজস্ব ওর আত্মবিশ্বাস ছিল এবং সে প্রমাণ ও বারবারই দিয়েছে, ওর ছবির ভেতর দিয়ে দিয়েছে। আজকে ওর এই অকালে চলে যাওয়াতে সব থেকে ক্ষতি হলো আমাদের, যে বাংলার এই সময় দাঁড়িয়ে এই আমাদের প্রজন্মের একজন অত্যন্ত গুণী পরিচালক চলে গেল। বাংলা সিনেমার একটা দিক সম্পূর্ণ বোধহয় বন্ধ হয়ে গেল, যে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে ছবিগুলো করা, এবং সেটা কখনোই ওর ছবি, এতগুলো ছবি করেছে, সে কোনো ছবি কিন্তু কোনো কাল্পনিক গল্প নিয়ে নয়, ওর বাস্তবধর্মী ছবি ছিল। এবং এই বাস্তবধর্মী ছবিতে ও ভীষণভাবে বিশ্বাস করত। ও সেগুলোকে ইতিহাসের পাতা থেকে তুলে এনে আমাদের পর্দায় দেখাতো। আজকে ও চলে যাওয়াটা কিন্তু একটা বিরাট বিরাট ক্ষতি আমি বলবো, এবং সেটা ওর অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্যেই, অন্য কিছু এর জন্যে কাউকে দায়ী করা যায় না।